আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা কমিটির বৈঠক। বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পর প্রথমবার কেন্দ্রীয় মন্ত্রিসভা নিরাপত্তা কমিটির বৈঠক বলে জানা যাচ্ছে। বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পরবর্তী পদক্ষেপ আলোচনা হতে পারে CCS এর এই বৈঠকে, এমন জানা যাচ্ছে সূত্র মারফত। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভা নিরাপত্তা কমিটির বৈঠক। অপারেশন সিন্দুরের পর প্রথমবার বৈঠক CCS এর। বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পর প্রথমবার বৈঠক CCS এর। অপারেশন সিন্দুরের পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হতে পারে কেন্দ্রীয় মন্ত্রিসভা নিরাপত্তা কমিটির এই বৈঠকে, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভা নিরাপত্তা কমিটির বৈঠক। অপারেশন সিন্দুরের পর প্রথমবার বৈঠক হবে CCS এর। বৈঠকে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিন্দুরের পরবর্তী পদক্ষেপ আলোচনা করা হতে পারে কেন্দ্রীয় মন্ত্রিসভা নিরাপত্তা কমিটির এই বৈঠকে, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত।